সাহস পাচ্ছেন না বাড়ির কাজ ধরবেন, আমি আজকে আপনাকে সাহস যোগাবো কিভাবে আপনারা সাহস করে বাড়ির কাজ ধরবেন এবং কিভাবে আগাবেন। এখন বিভিন্ন মানুষ আমাকে ফোন করেন দেশের বাইরে থেকে এবং দেশের ভিতর থেকেও যে ভাই আমি কাজ ধরবো পরিকল্পনা করতেছি, কিন্তু আমি সাহস পাচ্ছি না, আমি কিভাবে কাজটা আগাবো। কারণ হচ্ছে আমি সাহস পাচ্ছি না, আমি এই বিষয়টা নিয়ে জানি না, বুঝি না, আমি কিভাবে আগাবো। ভাই আপনার বুঝার তো প্রয়োজন আছে, যেহেতু কাজ ধরবেন, কাজ করাবেন, আপনার কিছুটা বুঝে তারপরে হচ্ছে নামতে হবে। এখন আপনি কার কাছ থেকে এই বিষয়টা জানবেন, এই কার কাছ থেকে এই বিষয়গুলো বুঝবেন? এখন যার কার কাছে তো আপনি গিয়ে জিজ্ঞাসা করলে, বললে, বোঝার চেষ্টা করলে আপনি বুঝতে পারবেন না। আজকে এক লোক আমাকে ফোন করছে, সে নোয়াখালীতে হয়তো একটা বাড়ি তৈরি করতে চাচ্ছে, বত্রিশশো স্কোয়ার ফিটের একটা বাড়ি তৈরি করবে। ভালো কথা, বাড়ি তৈরি করবে, আলহামদুলিল্লাহ আমরা তাকে বাড়ি তৈরি করে দিব। সে উম অনেক মানুষের সাথে পরামর্শ করতেছে যে ভাই আমি কি পাথর দিয়ে করবো না খোয়া দিয়ে করব, তারপরে হচ্ছে যে ভাই আমার বাড়িটা তৈরি করতে কত টাকা লাগবে, ডিজাইনটা আমি কিভাবে করব, আমার এইভাবে রুম করলে ভালো হবে না এইভাবে করলে ভালো হবে। মানে উনি <clears throat> কোনো টেকনিক্যাল পার্সনের কাছ থেকে এই ধরনের সহযোগিতাগুলো নিচ্ছে না। সো আমি চাই এই ধরনের সহযোগিতাগুলো আপনারা একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে নেবেন, যেই সকল ইঞ্জিনিয়াররা বর্তমানে কাজ করতেছে। আপনি আমাদের কাছ থেকে নেন অথবা না নেন, কিন্তু আপনি যার কাছ থেকেই করেন, আপনি একজনের কাছ থেকে এই সার্ভিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। একজন ইঞ্জিনিয়ার আপনাকে টোটাল এস্টিমেশনটা দিবে, আপনার বাড়ি তৈরি করতে কত টাকা খরচ হবে। একজন ইঞ্জিনিয়ার আপনাকে টোটাল একটা আর্কিটেকচার ফ্লোর প্ল্যান করে দিবে, যে ফ্লোর প্ল্যানটাতে আপনার ফার্নিচার লেআউট থাকবে, আপনার রুমের ভিতরে যেই ফার্নিচার গুলো থাকবে সেই ফার্নিচার গুলা কিভাবে সেটিং করলে আপনার রুমে থেকে আপনি খুব ইজিতে মুভ করতে পারবেন। আপনার যেই সকল মানে অবস্ট্রাকল গুলা থাকবে আপনার একটা ফ্লোর প্ল্যানে, সকল ধরনের অবস্ট্রাকল গুলা একজন আর্কিটেক্ট বা একজন ইঞ্জিনিয়ার, একজন সিভিল ইঞ্জিনিয়ার এগুলা তারা থিসিস করে তারা হচ্ছে এগুলো সমাধান করে আপনাকে বুঝাই দিবে। সো এই যে বিষয়গুলা, এগুলা যদি আপনারা বুঝতে চান, আপনারা না বুঝে যদি বাড়ির কাজ ধরেন তাহলে বিপদে পড়বেন। আর বাজেট সম্পর্কে জানতে হলে তো এই ডিজাইনগুলো প্রয়োজন। সো এই জন্য বলি, আপনারা যখন ভয় পাবেন কাজ ধরতে পারতেছেন না, আমি কাজটা ধরবো, আমি কিভাবে কাজটা করব এবং আমি কিভাবে কাজটা শুরু করব, এই ধরনের চিন্তা ভাবনা যদি তখন চলে আসে, আপনি সোজা স্ট্রেট চলে যাবেন একজন ইঞ্জিনিয়ারের কাছে। বর্তমানে অনলাইনে প্রচুর ভালো ভালো ইঞ্জিনিয়াররা কাজ করতেছে, আমরাও ইঞ্জিনিয়ার অনলাইনের মাধ্যমে কাজ করতেছি, দেশের ভিতরে বিভিন্ন জেলা উপজেলায় আমরা কাজ করতেছি, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে মানুষ সার্ভিস নিচ্ছে আমাদের। এখন অনেকেই ভাবে যে অনলাইনটা কি আসলে আমাদের এই প্ল্যাটফর্মটা কি অনলাইনে সহযোগিতা করার মতো কিনা, যে আমরা সার্ভিস দিতে পারবো কিনা। হ্যাঁ অবশ্যই, ডেফিনেটলি অনলাইনে সার্ভিস দেওয়া খুব ইজি। আপনার একটা জমির মেজারমেন্ট আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা সেই জমির মেজারমেন্ট অনুযায়ী আপনার বাড়ির ফ্লোর প্ল্যানের কাজটা আমরা শুরু করে ফেলতে পারবো, বা ডিজাইনের যেই সকল আদার্স কাজগুলো আছে সম্পূর্ণ আমরা শেষ করে ফেলতে পারবো। আমাদের জায়গায় ভিজিট করার কোনো প্রয়োজন নেই। আপনার যদি জমির যে মেজারমেন্টটা, আপনারা যদি ডায়াগোনাল মেজারমেন্ট সহ যদি আমাদেরকে চতুর্পাশের মেজারমেন্টটা সুন্দরভাবে আমাদেরকে দিতে পারেন, তাহলে হচ্ছে আমাদের জমিতে ভিজিট করার দরকার নেই। আদারওয়াইজ আমাদেরকে যদি আপনার জমিতে পাঠান, আমরা একটা ভিজিট চার্জ নিব আপনার কাছ থেকে, এবং একটা ভিজিট চার্জ নিয়ে আমরা সেই জমির মেজারমেন্টটা নিয়ে আসবো এবং জমিতে জমিটার কোথায় কিভাবে কি করা যাইতে পারে সেই ধরনের একটা ধারণা আপনাকে দিয়ে আমরা তারপরে আসবো। সেক্ষেত্রে আমাদের একটা আলাদা খরচ আছে, সেই খরচ আবার আপনাদেরকে আমাদের দিতে হবে। এখন আপনারা যদি কেউ এই খরচটা দিতে না চান, সেক্ষেত্রে আমাদেরকে জমির মেজারমেন্ট আমাদেরকে দিতে হবে। এটা আমি কাজ করার অভিজ্ঞতা থেকে বলি, যাদের জমি আছে তাদের কাছে এই জমির মেজারমেন্টটা থাকে, তাদের কাছে জমির মেজারমেন্টটা থাকে। আর যদি কারো কাছে না থাকে, এটা মিসকেস থাকে, দুই চার জনের কাছে থাকে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের কাছে তার জমির মেজারমেন্টটা থাকে, আমি যতটুকু জানি। সো এই যে এই মেজারমেন্ট আপনি দিয়ে দিলে কিন্তু হয়ে যায়, আমাদের জমিতে যাওয়া লাগে না। অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার জমিতে যাইতে হবে, হ্যাঁ যাবো, কিন্তু আমাদের খরচ দিতে হবে ভাই। এই যে মানে মানুষের একটা ধারণা আছে যে মানে টাকা ছাড়া কাজ করে ফেলবে। আসলে ভাই এগুলা তো আমাদের একটা কাজ, প্রফেশনালি আমরা কাজ করি এগুলা নিয়ে, প্রফেশনালি আমরা মানুষকে এই সার্ভিসগুলা দেই, প্রফেশনালি মানুষ যাতে সহযোগিতা পায় আমাদের কাছ থেকে এই কাজগুলা করে, আমরা যাতে মানুষকে হ্যাসেল ফ্রি ভাবে কাজগুলা বুঝিয়ে দিতে পারি। যখন আমরা একটা কন্ট্রাক্ট নিই একটা কাজে, তখন আমরা সব সময় চিন্তা করি যে ওই কন্ট্রাক্টটা আমি কিভাবে খুব স্মুথলি উঠাইতে পারবো। কারণ আমি চাই না আমি কন্ট্রাক্ট নিয়ে কাজ শুরু করে দিছি, আমার মাধ্যমে আরো দশজন মানুষ বিপদে পড়ে যাক। আমি চাই সকলকে ভালো রেখে সুন্দরভাবে সুন্দরভাবে ঠান্ডা মাথায় আমি যাতে আমার প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে পারি আমার সম্মানিত ক্লায়েন্টকে। তো আমি সবসময় এটা চিন্তা করি, আমি চাই যাতে এই জিনিসগুলো খুবই স্মুথলি হয়। সো আপনারাও বাড়ি তৈরি করতে গিয়ে যদি এই ধরনের দ্বিধায় পড়ে যান, আপনারা সর্বপ্রথম ইঞ্জিনিয়ার কাছে চলে যাবেন। আপনার কাছ থেকে দুই টাকা বেশি নিলে এবং দুই টাকা কম নিলে যাই নেক, সে আপনাকে একটা ভালো সহযোগিতা করবে। আপনার কাছ থেকে একটা সার্ভিস চার্জ নিবে সে, কারণ তার এটা কাজ। সে সার্ভিস চার্জটা নিয়ে আপনাকে একটা ফ্লোর প্ল্যানের আইডিয়া দিবে। আপনার ফ্লোর প্ল্যানের আইডিয়ার উপরে ডিপেন্ড করেই যদি ডিজাইনটা হয়ে যায়, আপনার আপনার ফিফটি পার্সেন্ট কাজ শেষ ভাই বাড়ি তৈরির। আপনার ফিফটি পার্সেন্ট কাজ শেষ বাড়ি তৈরি করার। যেই কাজগুলো আপনি খালি ভাবতেছিলেন কিভাবে করব কিভাবে না, কি আপনি ধরেন একটা ফ্লোর প্ল্যান করে ফেলছেন, ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনি কাজটা সম্পূর্ণ করছেন, কিন্তু এখন আবার চিন্তা হয়েছে যে আমি এই জিনিসটা চেঞ্জ করব কোনোভাবে, তো ইঞ্জিনিয়ারই কিন্তু সেই সমাধানটা আপনার করে দিবে ভাই, আপনার কেউ করে দিবে না। বাইরের একজন মানুষ এসে, একজন নন টেকনিক্যাল মানুষ এসে আপনার এই সমাধানটা দিতে পারবে না, সে যে ইঞ্জিনিয়ারটা যেভাবে আপনাকে সমাধানটা দিবে, কারণ তারা এই বিষয়টা নিয়ে সবসময় চিন্তা করে, তারা এই বিষয়টা নিয়ে কাজ করে, এবং তারা এই বিষয়টা নিয়ে সবসময় মানুষকে সার্ভিস দিয়ে থাকে। তো এই জিনিসগুলা কিন্তু আপনাকে বুঝতে হবে আগে, বুঝেই তারপরে হচ্ছে আপনাকে এই বিষয়গুলো নিয়ে মানুষের সাথে কথা না বলে আপনাকে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে কাজটা ধরতে হবে। সো আমি আজকে আপনাদেরকে এই জিনিসগুলো এই জন্যই বললাম যাতে আপনারা মানে প্যানিকে না পড়েন, প্যানিক যেটাকে বলে প্যানিক, এই প্যানিকে যাতে না পড়ে যান, যাতে আপনারা মানে চিন্তা করেন যে আমি কি করব, মানে হতাশা, মানে এই হতাশার দরকার নাই তো ভাই। আপনি সোজা চলে যাবেন ইঞ্জিনিয়ারের সাথে বসবেন, কথা বলবেন, সে আপনাকে বলবে, আপনার কথা শুনবে, সবকিছু যদি ঠিক থাকে তারপর হচ্ছে সে আপনাকে ডিজাইন দিবে। আপনি ডিজাইন হয়ে গেছে শেষ, বাস কাজ হয়ে গেছে। এখন যদি আপনি একজন ইঞ্জিনিয়ারকে দেন কাজ করতে, অবশ্যই ফাইন, সে আপনাকে সুন্দর একটা কাজ করে দিবে। আর যদি আপনি নিজে নিজে করতে চান, অবশ্যই আপনি এই ডিজাইন বই নিয়ে আপনি চলে যাবেন। আপনার কতগুলা জানালা লাগবে আপনার ডিজাইনে দেওয়া আছে, কয়টা ডোর লাগবে আপনার ডিজাইনে দেওয়া আছে, আপনার কত বস্তা বালি লাগবে, কত বস্তা সিমেন্ট লাগবে, সবকিছু ডিজাইনে ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে। আপনার তো কোথাও যাওয়া লাগবে না, কারো জিজ্ঞেস করার দরকার নেই। আপনি এই বিষয়গুলো খালি ইঞ্জিনিয়ার কাছ থেকে বুঝে নিয়ে যাবেন ড্রয়িংটা। আপনার এইটুকু যদি আপনি সাহস না করতে পারেন, আপনি তাইলে কিন্তু বাড়ির কাজ, এই বাড়ির কাজটা করতে গেলে কত সময়ের বিষয়, এবং বাড়ির কাজ করতে গেলে কত ধরনের বাধা সৃষ্টি হবে, এই বাড়ির কাজ করতে গেলে কত ধরনের ম্যাটেরিয়ালস আপনার কিনতে হবে, এই বাড়ির কাজ করতে গেলে কত ধরনের মানুষের সাথে আপনি ড্রিলিং করতে হবে। সো এই যে ড্রিলিং গুলা, এই যে কথাবার্তাগুলো, এগুলো যদি আপনি একজন ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ না করেই যদি করেন, আপনি একশোতে একশো, দুইশো, তিনশো, চারশো পার্সেন্ট আপনি হচ্ছে ঝামেলায় পড়ে যাবেন। কারণ এই সেক্টর গুলা এমন সেক্টর, এগুলা যারা অভিজ্ঞতা না নিয়ে এই সেক্টর গুলা কাজ করতে যায়, তারাই হচ্ছে এই সেক্টর গুলা ঝামেলায় পড়ে যায়। আমরা মাঝে মাঝে কত ধরনের বিপদে পড়ে যাই এইসব কাজগুলো করতে গিয়ে, আমরা কত ধরনের ঝামেলায় পড়ে যাই, আমাদেরকে নয়শো বুঝা দেয়, আমরা মনে করেন যে কি বলবো, মানে হাসি। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি এই যে বিষয়গুলা, এগুলো আপনারা চেষ্টা করবেন। মানে আমি এটা করব, এটা করব না, আমি চাইতে ভয় পাই, বা এটা কার সাথে কথা বলবো কি, এগুলো চিন্তা করার কোনো কারণ নাই আমার মনে হয়। আপনারা যে এলাকায় কাজ করবেন ওই এলাকায় অনেক ইঞ্জিনিয়ার আছে, আপনাদের ওই ইঞ্জিনিয়ারদের সাথে যদি কাজ করতে না চান, আপনারা অনলাইনে খোঁজেন, অনলাইনে প্রচুর ইঞ্জিনিয়ার আছে। আপনাদের খালি বুঝতে হবে কারা ভালো কাজ করতেছে, কারা আপনার সবসময় মার্কেটে আছে এবং কারা আপনার কাজটা বুঝিয়ে দিতে পারবে সুন্দরভাবে। তো আপনারা এই জিনিসগুলো চিন্তা করবেন, আপনার যাকে ভালো লাগবে তার সাথে আপনি কাজ করবেন। সো আমি engineer Abdullah Al Masud, Dream Sweet হোমের কর্ণধার এবং ড্রিম সুইট হোমের যেই একটা স্বপ্ন নিয়ে, মানে সুন্দর একটা মিষ্টি বাড়ির স্বপ্ন নিয়ে আমরা যে কাজ করতে মাঠে নামলাম, তো কাজ করতে গিয়ে আমার অভিজ্ঞতা থেকে আমি আসলে এই কথাগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম।
তো আমি চাই এই ধরনের ঝামেলাগুলো যাতে আপনারা না পড়েন, আপনারা যাতে এই ধরনের ঝামেলাগুলা ওভারকাম করে আপনারা আপনার সুন্দর কাজটা স্মুথলি শেষ করতে পারেন। এই জন্য এই ভিডিওগুলো শেয়ার করা, এবং আমি আমার এই পেজ থেকে সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে সহযোগিতা করার জন্য এবং কাজের জন্য। আমরা কন্টাকে সারা বাংলাদেশে বাড়িঘরের কাজ করি। আপনারা কন্টাকে বাড়িঘরের কাজ যদি করাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন অথবা আমার অফিসে আসবেন। আমার অফিসে আসলে আপনারা আমার সাথে সরাসরি কথা বলবেন এবং আমাদের টার্মস এন্ড কন্ডিশন মেনে আপনারা যদি কাজ করতে আগ্রহী হন আমরা আপনার কাজটা করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।